লবণ মরিচ কিচ্ছু হইছে না। ওই বেটা, কি ঝালমুড়ি বানাইছিস রে বেটা? মজা না টাজা না, এই মানুষ খায়? তোর ঝালমুড়ি তুই খা আর তুই দাম দে। মেজাজটাই গরম করে দিল।
हवा में उड़ता जाए मेरा लाल दुपट्टा मलमल।
ঝালমুড়ি খাবি?
হ্যাঁ মামা, লও।
তাহলে খাই। মামা।
কি মামা?
10 টাকা ঝালমুড়ি দাও তো।
মামা, 10 টাকার ঝালমুড়ি তো বেচি না, 20 টাকার ঝালমুড়ি বেচি। দিমু মামা?
আমরা দুজন যেহেতু খামু, তাহলে 20 টাকার লই।
হ, লও।
দাও, 20 টাকা ঝালমুড়ি দাও।
তো একটু দাঁড়ান, বানায়া দিতাছি। এলন মামা।
মামা, খাইয়া টাকাটা দিয়েছি, দাঁড়াও।
ঠিক আছে মামা।
এই জায়গায় বয়, এই জায়গায় বয়া খাই।
ওই ঝালমুড়ি।
জি মামা।
চলো চলো, 10 টাকার ঝালমুড়ি বানাতো।
মামা, 10 টাকার ঝালমুড়ি তো এখন বেচতে পারি না, জিনিসপাতির অনেক দাম। এর লিগা মামা 20 টাকার কইরা বেচি। যদি 20 টাকার খান তাহলে দিতে পারি মামা, দিমু?
তোর সাহস তো কম না, তুই আমগরে জ্ঞান দিতাছস। তোরে কইছি 10 টাকা দিতে, তুই 10 টাকা দিবি। তুই নালে হ্যাঁ কেমনে দোকান করস, এটা কিন্তু দেইখা লমু।
মামা, কি কন না কন এসব, আপনাগতে টাকা না থাকলে ফ্রি দেখায়া যান। ও, আমি মামা 20 টাকারই বানামু।
ওই বেটা, তুই এটা কি কইলি? আমগরে দেখা কি ফকিন্নি মনে হয়?
এই খাড়া, এই তুই এক কাম কর, তুই 20 টাকারই বানা।
ঠিক আছে মামা, দাঁড়ান।
কাটমাট লাগবো না, এলো। লবণ মরিচ কিচ্ছু হইছে না। ওই বেটা, কি ঝালমুড়ি বানাইছিস রে বেটা? মজা না টাজা না, এই মানুষ খায়? তোর ঝালমুড়ি তুই খা আর তুই দাম দে। মেজাজটাই গরম করে দিল।
ধুর বেটা, তুই বেটা মুডটাই নষ্ট করে দিলি বেটা।
ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এডি তোর ঝালমুড়ি বানানো না, হ্যাঁ? আর এডি 20 টাকা করে বেচছিস মানুষের কাছে।
ভাই, কথা নাই বার্তা নাই, ঝালমুড়িটি আমার মুখের ভিতরে ফিক্কা মারলেন।
ফাজিল, তুই চিনস আমি এই এলাকার কেডা?
চলো মামা, যাই দেখি।
দাঁড়া, একটু দেখে লই কাহিনীটা।
মামা, আপনারা খালি গরিবের উপরে অত্যাচার করেন। এই রাস্তায় মুড়ি বেচি দেখা আজকে আপনি আমার একটা থাপড় দিতে পারলেন মামা।
ইসি রে।
আয় তো।
চলো।
ওই কিসে রে?
মামা এই দুইটা লোক আয়া মামা ঝালমুড়ি চাইলো, আমি ঝালমুড়িটি দিলাম মামা। ঝালমুড়িটি আমার মুখের ভিতরে মারলো, তারপর মামা আমার একটা থাপ্পড় মেরে দিল মামা।
ওই ফাজিলের দল, একজন গরিব মানুষের সাথে তোর এরকম খারাপ ব্যবহার করতেছিস, তোকে বাসা কই?
ওই বেটা তুই আবার কেডা? তুই আবার করতে টপ পাইলি? আমগো ভাইজাল আমগরে ভাঙতে দে। তোর ব্যবহার তো ভাল লাগলো না ভাই, আপনি দি খারা খারা হুনতাছেন, কিছু যদি কর না।
ওই চান্দু, তুই কেডা? এন থেকে চাপ চাপ, নালে কিন্তু গাড়া পাগল বানাই দিমু। যা, আমগো জামালা আমগো মিটাইতে দে। ওই তুই আবার হার কাছে বিচার দেস কি লিগা? গাড়ানি খাইতে মন চাই তোরও?
আমি কে? দাঁড়া তোকে এখন দেখাইতেছি।
দে, তুই কারে ফোন দিবি? ফোন দে, দেই কেডা আছে তোর এই এলাকায়, আমগরে কি কয়।
দাদাগিরি দেয়া হয় না, আন তোর লগেরটা সহ গাড়াই দিমু।
হ্যালো ভাই, কই আছেন? মোচরের ঝালমুড়ির দোকান সামনে একটু আহেন তো। দাঁড়া।
ওই কি হয়েছে রে নে? আর ছোট ভাই তোরা এনে কি করো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা এখানে ঝালমুড়ি খাইতে আইছিলাম।
আর ছোট ভাই রাসেল, তুমি ফোন দিলে আমারে, কি হয়েছে এখানে?
ভাই আপনাকে এলাকায় অপমান হইলাম ভাই। এ দুটো বদমাইশে এ গরিব মুড়ি এলারে মারলো ধরলো, এটি সব ফালাই দিল, আবার আর মুহ মেরে দিল ভাই। তারপরে আর দুটো চটকনা মারলো ভাই। এটা কি ঠিক করছে ভাই? আবার আমার লগে পিক আপ লয়।
কি এই ফাজিলের দল, তোরা কি শুরু করছস? আচ্ছা ভাই তোমরা যাও তো, আমি দেখতেছি বিষয়টা কি করা যায়।
ভাই দেখলে হবে না ভাই, এ লোকটা অনেক কিছু নষ্ট করছে, আরে 500 টাকা জরিমানা নিয়ে দেন।
মামা আমার 500 টাকা দিতে হইব না, আমার যে মালটি নষ্ট করছে মালের দামটা দিয়া দিলি হইব মামা।
ওই মেয়ে তুমি চুপ থাকো মিয়া। ভাই আমার এলাকা হইলে ওকে 5000 টাকা জরিমানা করে ছেড়ে দিতাম, 500 টাকা জরিমানা করে ছেড়ে দেন।
আমার ছোট ভাইরা যে ক্ষতি করছে সেই ক্ষতিপূরণ হিসেবে তোমার এই 500 টাকা দিলাম, তুমি কিছু মনে করো না ভাই।
ঠিক আছে
এই তোরা যা। আর রাসেল ঠিক আছে, গেলাম তাহলে আমি।
আচ্ছা ভাই।
দেখালো তোর আমি পরে।
মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই 500 টাকা দিয়া আমার সংসারের বাজারটা আজকে হয়ে যাবো মামা।
ওই বেটা দিক দে, এলো 100 টাকা নে। আমি বিচার করে দিলাম না, এই জন্য আমি 400 টাকা নিলাম, তুই 100 টাকা নে। তোর যা নষ্ট হয়েছে ওটা 100 টাকার মালিক। আমি তো ফাঁপতে 500 টাকা অগত লইয়া দিছি, বুঝিস নাই?
মামা এটা আপনি কি বিচার করলেন? আপনি দি চোরের রূপে বাটপারি করলেন। আমারে দিল 500 টাকা আর আপনি আমারে 100 টাকা দিলেন মামা।
ওই বেটা তোর কথা মতো কি দিছে? আমি বিচার করছি, ওই বিচারের উপলক্ষে তো তুই 500 টাকা পাইছস। ওই 500 টাকা কি তোর? ওই 500 টাকা আমি বিচার করছি দিকে আমি নিছি। তোর যে 100 টাকা দিছি ওই 100 টাকাই নে। বেশি কথা কইলে ওই 100 টাকা লয়ে যাবো।
মামা ওই যদি 100 টাকা না নেয় তাহলে আমি নেই, দাও তাহলে আমি কোন খামু নেই।
না দে, ওর অনেক কিছু নষ্ট হয়েছে। বাইক না তোরা আমি খাবো না, চল।
আচ্ছা ঠিক আছে মামা।
আল্লাহ আপনাকে বিচার করব, এই গরিবের প্রতি অন্যায় অত্যাচার আল্লাহ কখনোই সহ্য করব না।